আহো আহো।
চাচা যান,
আরে কি হলো? হায় হায় রে, পইরা যাও। আরে এই বয়সে, তোমাকে বয়সে আমরা কত জোশে লাফা লাফা কাম কাজ করছি, আর তোমরা একটা গাঠি লিয়ে পড়ে যাও গা। কি আও ইয়াং ছেলে, এখনো তো কাম কাজ করবা, বুড়ো হইলে কি পারবা? আহ, এই যে বায়ের দিকে মোর নাও, কাশি হয়েছে, সিরাপ কিনা দি মনে খাইলে দেখবা যে কাশি সব যাইব গা।
চাচা যান, আর কত দূর?
হ্যাঁ,
কাহিলে গেছি।
এইটুক রাস্তা হাঁটতেই তোমরা এরকম কাহিল হয়ে যাও। তোমাকে বয়সে আমরা মাইলের পর মাইল, মাইলের পর মাইল হাইটা ওই হাট থেকে ওই হাট, ওই হাট থেকে ওই হাট ঘুরে বেড়াইছি। তোমরা যে কি খাইয়া বড় হইতেছো বাতিজা। ওই যে কড়ি গাছটা আছে না, ওইখানে গেলেই আমাকে বাড়ি।
হুম।
দাঁড়াও তুমি নিচে নামো, আমি একটু কথা কই আহি। হ্যালো, ঘটনা কি? অর্ডার দিয়ে কি গরু ছাড়ছে? না না না, অসুবিধা নেই, যত টাকা লাগে ছুড়াও।